আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি Nasrin Nahar Geneva, Foundation for Youth Development ফিডের President. আজকের পৃথিবীতে প্রতিটি জীবনের নিরাপত্তা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন খবরের পাতা এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই নানা রকম দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, প্রাকৃতিক বিপর্যয় এবং নানা রকম পরিস্থিতি। তখন আমরা ভাবি, যদি আমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতাম তাহলে হয়তো আমরা অনেক প্রাণ বাঁচাতে পারতাম। আমরা বিশ্বাস করি আমাদের দেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তরুণ প্রজন্ম, এবং এই বিশ্বাসকে সামনে রেখে গড়ে উঠেছে Foundation for Youth Development FID. FID শুধু একটি প্রতিজ্ঞা নয়, এটি একটি প্রতিশ্রুতির ঠিকানা। এই প্রয়োজন থেকেই Foundation for Youth Development FID গ্রহণ করেছে একটি সময়োপযোগী উদ্যোগ, Safe Tomorrow. এটি শুধু একটি প্রকল্প নয়, এটি একটি অঙ্গীকার, আজ থেকে আগামী দিনের নিরাপত্তা গড়ে তোলার প্রতিশ্রুতি। যেহেতু বারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী জনগোষ্ঠী ফিডের কার্যক্রমের আওতাভুক্ত, সেহেতু ফিড শুরু করতে চায় শিশু থেকে। শিশু এবং কিশোর কিশোরীদের প্রশিক্ষিত করে গড়ে তুলতে পারলেই আমাদের ভবিষ্যৎ হবে সুরক্ষিত, কারণ এই শিশু কিশোররাই আমাদের আগামী। ঢাকা শহরের অন্তত বিশটি স্কুলের ছয় হাজার শিক্ষার্থীদেরকে প্রশিক্ষিত করে গড়ে তোলাই ফিডের প্রথম উদ্দেশ্য। এই ছয় হাজার শিক্ষার্থীকে যে সকল প্রশিক্ষণ দেওয়া হবে সেগুলো হলো fire drill, first aid, earthquake preparedness, disaster response and personal hygiene. আমরা চাই এই শিশুরা শুধু নিজেদের নয়, সমাজের এবং পরিবারের নিরাপত্তার দূত হয়ে উঠুক, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎকে নিরাপদ করার দায়িত্ব একান্তই আমাদের। Safe Tomorrow আমাদের শেখায় নিরাপদ আগামী। শুরু হোক সচেতনতা আজ থেকেই। চলুন আমরা সবাই মিলে গড়ে তুলি এমন একটি প্রজন্ম যারা আরও প্রত্যয়ী, আরও আত্মবিশ্বাসী এবং আরও নিরাপদ। ধন্যবাদ সবাই।